বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকের প্রায় অনেক দিন পরই চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো অনেক দিনই কোনো ভিডিও দেওয়া হয়নি। তো তার আগে বলো তো আমরা কোথায় এসেছি এটা? তো আমার বাড়ির কাছেই মানে রাসের মেলা, তো সেখানেই এসেছি রাসের মেলা দেখতে। তো দেখো এটা ছিল মানে ঢোকার গেট, মেলায় ঢোকার জন্য। তো প্রথমেই কিন্তু আমাদেরকে ভোলানাথকে প্রণাম করে, ভোলানাথকে দর্শন করে তারপরেই কিন্তু মেলায় ঢুকতে হবে। আর ত্রিশূলধারী বাবা মহাদেব কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তো তানাকে প্রণাম করেই কিন্তু আমাদেরকে মেলায় প্রবেশ করতে হবে। তো তারপরে দেখো মেলায় আমাদেরকে স্বাগত জানানোর জন্য স্পাইডারম্যানও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো স্পাইডারম্যানকে ফেলে স্পাইডারম্যানের মানে কিছুটা দূরে গিয়ে কিন্তু আমাদের আছে আয়রন ম্যান। তো আয়রন ম্যানের সিনেমা তো আমরা সবাই দেখেছি, তো সেই আয়রন ম্যানও কিন্তু আমাদেরকে স্বাগত করার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। তো স্পাইডারম্যান, আয়রন ম্যান সব কিছুই ফেলে এলাম। তারপরে কিছুটা যাওয়ার পরে একটু দূর থেকে দেখতে পেলাম দুটি শিংওয়ালা একটি দানব দাঁড়িয়ে আছে। তো এটাকে আমি দানব বলেই ছেড়ে দিলাম। এই নিয়ে সিনেমা আছে, তো এই সিনেমাটা আমি দেখিনি, তাই আমি বলতে পারলাম না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের প্রবেশ পথ ফেলে এসেছি। এবারে কিন্তু মেলায় ঢুকেও গেছি। মেলায় ঢুকে বলতে মানে রাস্তার দুধারে সং দেওয়া আছে। এখানে দেখো এই যে সঙের কাছে চলে এলাম, বিভিন্ন পুতুল দিয়ে সং করা আছে। এখানে পুষ্পারাজ বিখ্যাত সিনেমা আমাদের খুব ভালোও লেগেছে, তো তোমরাও নিশ্চয়ই দেখেছো। তো সেই পুষ্পারাজের পুষ্পা ওখানে বসে আছে। তারপরে আছে কিন্তু ডিজে। তো এখানে ডিজে খেয়ে দেখো, মানে ডিজে খেয়ে সরি বলা ভুল হলো, ডিজেতে সবাই নাচতে ভালোবাসে সেটাই দেখিয়েছে। দাদুও কিন্তু ডিজে গানে একদম মানে মাতাল হয়ে গিয়েছে। তো তারপরে ভৈরব তান্ত্রিক দেখলাম। তারপরে কিন্তু আমাদের বিখ্যাত গল্প বিক্রম বেতাল, বিক্রম বেতালের গল্প আমরা সবাই জানি। তো এখানে কয়েকটা সং দেখার পরে আরও কিছুটা আমরা এগিয়ে এলাম। তো কিছুটা এগিয়ে যাওয়ার পরে এখানেও দুটো আছে, মানে এগুলো রাস্তার ধারেই থাকে। আমরা মানে প্রপার যে মেলা, মেলার ভিতরে এখনও যাইনি। মেলায় যাওয়ার আগে তো প্রবেশ পথ, তারপরে কিছুটা এরকম সং দেওয়া থাকে, এগুলোকেও দেখি আমরা। তো দেখো এখানে যে বন্যা নিয়ে যে আমাদের দুর্ভোগ গেল, সেই বন্যার দৃশ্য তুলে ধরা হয়েছে। তারপরে এটা কি হয়েছে বলতে পারবো না। তো যাই হোক, এখানেও কিছুটা দেখার পরে আবারও কিছুটা মানে এইভাবে আমাদেরকে এখানে সং দেওয়া হয় যেখানে যেখানে ফাঁকা থাকে। তো এখানে দেখো মানে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের রাধাকৃষ্ণ আর আগেকার রাধাকৃষ্ণ, এখানে এই দুটোই জিনিস দেখানো হয়েছে যে এখনকার রাধাকৃষ্ণের সাথে আগেকার রাধাকৃষ্ণ প্রেম লীলা আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু মানে এই এই সাইডটাই যে সংগুলো ছিল দেখা হয়ে গিয়েছে। তো এবার আমরা মেলার দিকেই যাচ্ছি। তো দেখা যাক মেলার ওই দিকটাতে কী কী সং দিয়েছে, তো সেগুলো আমরা দেখব। আর যেহেতু আমরা সানডেতে এসেছিলাম, ভিড়টাও বেশ ভালোই হয়েছিল। তো বাইকে যেতে যেতেই ভিডিওটা করেছি, তো তার জন্য মানে ভিডিওটা একটু কেঁপে গিয়েছে আর কি। হ্যাঁ, ওদিকেও দুটো আছে, আমরা ওদিকটাতে আর যাইনি, কারণ বেশি দেয়নি, মানে বেশি সং ছিল না বলে ওদিকটাতে আর আমরা গেলাম না। সোজা মানে গাড়ি নিয়ে চলেই এলাম মেলার দিকেই যাওয়ার জন্য, কারণ যত ভিড় মানে সন্ধ্যা যত বাড়বে, রাত যত বাড়বে, মেলার ভিড়টা তত বেশি হবে। তো এদিকে অনেকগুলো ঠাকুরই দিয়েছে, মানে ঠাকুর সাজিয়ে রেখে দিয়েছে আর কি। তো সেগুলোই এখানে অনেক বসানো রয়েছে, সে কটাই দেখলাম। তো এরপরে আমরা এবারে মেলার দিকেই যাব, আর ওয়েট করব না, কারণ এমনিতেও ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা। তো যাই হোক, তো এখানে দেখো, এখানেও কয়েকটা সং আছে, গোপাল ভাঁড়। তারপরে এখানে এটা কি রয়েছে ভালো করে দূর থেকে বুঝতে পারছি না, মানে ব্যাট নিয়ে খেলছে না কি বোঝাই যাচ্ছে না। আমরা যেহেতু বললাম না গাড়ি থেকেই তুলেছি, নামিনি, তো সেই রকম আর কি। তারপরে আছে বধূ নির্যাতন, যেটা এখনো মানে সব জায়গায় হয়ে থাকে, সেই জিনিসটাকেই তুলে ধরা হয়েছে। তারপরে দেখো দামোদর শেঠ, দামো এটা দামোদর শেঠ হয়েছে। হ্যাঁ, আর ওই দিকের ওই সাইডটা আমি ঠিক ভালো বুঝতে পারলাম না, গাড়ির আরও একটু কাছে গেলে হয়তো বুঝতে পারতাম। তো যাই হোক, তারপরে আছে চিকিৎসার দুরবস্থা। আমাদের এখন চিকিৎসা ব্যবস্থার যে মানে অবনতি হচ্ছে দিন দিন, সেটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো চলো এরপরে এগিয়ে যাওয়া যাক, তারপরেও কি আছে সেটাই দেখব। তারপর আছে কিন্তু এখানে এটা বড় বেলা, মানে বড় বেলায় মাকে ধরে মারছে ছেলে, আর ছোটবেলা, এই দুটোই কিন্তু মেলার সব থেকে যা সং দিয়েছে আমার এই দুটোই ভালো লেগেছে। কিন্তু কথাটা মানে একদমই সত্যি বাস্তব। হ্যাঁ, ছোটোবেলা ছোটোবেলায় আমরা মায়ের চোখের জল সহ্য করতে পারি না, কিন্তু বড় হলে আমরা অন্যরকম হয়ে যাই। তবে সবাই তো আর সমান নয়, হ্যাঁ, সবাইয়ের সাথে তুলনা করাটাও ঠিক নয়। তো যাই হোক, আমরা এবার মেলায় প্রবেশ করে ফেলেছি। তো দেখো মেলায় কিন্তু প্রচুর দোকানও বসেছে, আর এদিকে অনেক কিছু চড়ার জিনিসও রয়েছে, যেমন ব্রেক ড্যান্স, ইলেকট্রিকের নাগরদোলা, এইসব কিছু রয়েছে।
গায়ে কোলে নিতে পারি না।
আর এদিকে দেখো একটা আচারের দোকানও আছে, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়।
দেখ কি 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 দোকান বসেছে দেখি এসো। আচার দোকান বসেছে।
তো দোকানটা বেশ বড়, আর অনেক রকমের আচারও আছে। আমি একটা আচারও কিনেছিলাম, তো ওটা আমসত্ত্ব দিয়ে বানানো। তো যাই হোক, আর এদিকে অনেক কিছু ওই জিনিসপত্রের দোকান রয়েছে। আর ওইদিকে দেখো ওই যে নাগরদোলা, এটা ভেলপুরি দোকান রয়েছে এখানে। আর সত্যি মেলার মধ্যে অনেক খাবারের মধ্যে এই ভেলপুরিটাই কিন্তু ভালো লেগেছে। আর এখানে অনেক খেলনার দোকান, স্টেনারি দোকান, মানে এমনি কানের জিনিসের দোকান, এইসব দোকানই আছে। যেমন মেলা হয় আর কি, ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের এই রাসের মেলাটা হয়। তো আমাদের রাসের মেলার সং কেমন লাগলো, মেলাটা কেমন লাগলো? আমি তো মানে রাসের মেলা দেখতে খুবই ভালোবাসি। আমার রাসের মেলার মধ্যে ওই যে সংগুলো হয় ওইগুলোই আমার খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো, টাটা।
এবার নামুন।